লাইলাতুল কদরের ইবাদত কোনভাবে কাটাবেন একটু মনোযোগ দিয়ে দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতেন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর এইভাবে জাগতেন, এশার সালাত পড়ে নিতেন, শুধু এশার সালাত পড়তেন, এশার সালাত পড়ে গিয়ে বাড়িতে যেয়ে ঘুমিয়ে যেতেন, বাড়িতে যেয়ে ঘুমিয়ে দেন। অর্থাৎ আপনাকে সেভাবে করতে হবে, আপনি এশার সালাত আদায় করে বাড়িতে যেয়ে ঘুমিয়ে যান, দশ এগারো সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রি জাগতেন তখন আমাদের তাদের সপরিবারকে সবাইকে জাগিতেন। অর্থাৎ আপনার যেটা বৈশিষ্ট্য প্রধান কাজ, আপনি বাড়িতে গিয়ে ঘুমাবেন, বাড়িতে গিয়ে ঘুমিয়ে আপনি যখন উঠবেন আপনার সপরিজনকে আপনার উঠাবার আপনার দায়িত্ব, মেন দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণকে, তার ছেলে মেয়েদেরগণকে তাদেরকে উঠিয়ে দেন। আপনার প্রধান কাজ হচ্ছে আপনি বাড়ি গিয়ে ঘুমিয়ে যখন উঠবেন তখন আপনার সন্তান সন্ততি, স্ত্রী, মা বাবা যাদেরকে যে আছে আপনার, আপনি সবাইকে জাগ্রত করে লাইলাতুল কদর রাত জাগবেন। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইলাতুল কদর রাত এগারোটা থেকে বারোটার মধ্যে তোমরা সলাতে দাঁড়াবে, সলাতে দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার বলে প্রথমে দাঁড়াবে, আল্লাহু আকবার প্রথমে দাঁড়িয়ে নিয়াত বাঁধবে, অর্থাৎ দুই সানা পাঠ করে আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। এবার সূরা ফাতিহা বাদ দিয়ে আপনি কিচ্ছু জানেন না, শুধু শুধু ইখলাস সূরা জানেন, আপনি কিচ্ছু জানেন না, শুধু ইখলাস সূরা জানেন। আপনি ইখলাস সূরাটা বারবার বারবার বলে যান। যখন দেখছেন আপনি খেঁচতে গেছেন, আপনি আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, আপনি আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, আপনার পা চলছে না, আর তখন আপনি রুকুতে যান। রুকুতে গিয়ে আপনি বলবেন আল্লাহু আকবার বলে রুকুতে যান। রুকুতে গিয়ে আপনি ততক্ষণ পর্যন্ত থাকেন যতক্ষণ পর্যন্ত সুবহান রাব্বি আল আজিম, সুবহান রাব্বি আল আজিম লক্ষ কোটি বার যতবার আপনি পারবেন ততক্ষণ পর্যন্ত এইভাবে যান। আপনি আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ান, দোয়া বলেন, দোয়া বলার পরে আর আল্লাহু আকবার বলে আপনি সাজদাতে যান, সাজদাতে একই সুবহান রাব্বি আল আলা লক্ষ কোটিবার যতক্ষণ পারবেন আপনি দাঁড়িয়ে যাবেন। এইভাবে হলো সেজদা, আরেকবার সেজদা, এইভাবে করে এক রাকাত, এইভাবে করে দু রাকাত, দু রাকাত করে চার রাকাত, চার রাকাত করার পরে আপনি আপনার সেই ঘরের যেখানে আপনি রাত জাগছেন সেই ঘরের বল নিভিয়ে দেন, বল বন্ধ করে দেন, লাইট অফ করে দেন, যা আছে আপনার আলো আলোকসজ্জা সমস্ত আলোকসজ্জাকে বন্ধ করে দেন এবং এক জায়গায় বসে নির্বিশেষে বসে আল্লাহর কাছে কানাকাটি করে ক্ষমা চাইতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে কাছে সেই রাত্রে ক্ষমা চাইতেই হবে। এইভাবে কান্নাকাটি করে আপনি সারা রাত জেগে কান্নাকাটি করুন, এক ঘন্টা দেড় ঘন্টা পার করে দেন। এই রাতে ক্ষমা নিতেই হবে আল্লাহর কাছে, যেভাবে হোক আল্লাহর কাছে যে কোনো বিনিময়ে আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে। ক্ষমা নেওয়ার পরে এক দেড় ঘন্টা কান্নাকাটি করার পরে আপনি আবার সেই চার রাকাত পরে পড়ুন। চার রাকাত পরে পরে আপনার সেই চার রাকাত ঠেকে দিন একবারে সাহারি খাওয়া পর্যন্ত।
এইভাবে আল্লাহ রাসূল রাত জাগতেন, আল্লাহর রাসূল এইভাবে রাত জাগতেন। আপনি রাত জাগেন যে কোনভাবে, যে আমরা রাত জাগি, আমরা আপনার হুজুর সাহেব, আপনার মৌলভী সাহেব, আপনার ইমাম সাহেব এশার সালাতের পর আপনার তারাবি পড়িয়ে দেয়, তারাবি পড়ে বেতারটা রেখে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েননি, আপনি তারাবি পড়ছেন, আল্লাহর রাসূলকে অপমান করছেন। আপনি তারাবি পড়লেন, আল্লাহর রাসূলকে অপমান করেন। আপনি তারাবি পড়লেন তো আপনি শেষ রাতে কী করবেন? আপনি তারাবি পড়লেন তো আপনি শেষ রাতে ইবাদত কী করবেন? অতএব মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কোনো বিনিময়ে সেই রাতে ক্ষমা নিতেই হবে, যে কোনো বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই রাতে ক্ষমা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সঠিকভাবে আমরা লাইলাতুল কদর রাত জাগতে পারি তার তৌফিক দান করুন। চলুন আমিন।